সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে let's study YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে যখনই এরকম নতুন নতুন আরও ভিডিও আসবে তো তোমরা সেই ভিডিওগুলির নোটিফিকেশনের সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আর দেরি না করে ভিডিওটি এবার শুরু করছি। তোমরা অবশ্যই এই ভিডিওটির থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের এই ভিডিওটি মূলত তোমাদের third semester political science major paper ফাইভের থেকে কিছু গুরুত্বপূর্ণ টু মার্কের কোয়েকশন নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। এখানে যে টু মার্কসের কোয়েকশনগুলি দেওয়া হবে এগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলি তোমাদের পরীক্ষার মধ্যে এখান থেকে তোমরা ইম্পর্টেন্ট পেয়ে যাবে। ঠিক আছে, এবং পাশাপাশি যারা তোমরা এই পলিটিক্যাল সায়েন্স মেজরের পেপার ফাইভ এবং পেপার সিক্সের ফুল সিলেবাস ওয়াইজ নোটস নিতে চাও, তোমরা এই ভিডিওর স্ক্রিনের যে নাম্বার দেখতে পারবে এই নাম্বারে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং পাশাপাশি তোমরা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজে কথা বলতে পারো। ঠিক আছে, এই নোটসগুলি তোমরা ইংলিশ ভার্সনও পেয়ে যাবে, আবার তোমরা বাংলা ভার্সনও পেয়ে যাবে। ঠিক আছে, তো যাদের দরকার নোটসের তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ঠিক আছে, তাহলে এবার দেখে নাও তোমাদের সেই টু মার্কসের কোয়েশ্চেনগুলি, এবং এই টু মার্কসের কোয়েশ্চেনগুলি হচ্ছে মূলত ইউনিট ওয়ানের। তোমরা এগুলি এখান থেকে স্ক্রিনশট রাখতে পারো বা তোমরা এগুলি খাতার মধ্যে নোট করে রাখতে পারো। ঠিক আছে, তোমরা এখান থেকে এই ইউনিট ওয়ানের এরকম কোয়েশ্চেনগুলো তোমরা পড়বে। ঠিক আছে, এখান থেকে তোমাদের পরীক্ষার মধ্যে ইম্পর্টেন্ট তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো ইউনিট ওয়ান থেকে প্রথম যে কোয়েশ্চেন রয়েছে সেটি হচ্ছে মূলত what do you mean by comparative politics. এরপর দেখো রয়েছে state any two significance of comparative politics. এরপর দেখো রয়েছে what do you mean by politics. Next দেখো রয়েছে নাম্বার ফোরে ডিফাইন ইনস্টিটিউশনালিজম। এরপর দেখো নাম্বার ফাইভে রয়েছে ডিফাইন নিউ ইনস্টিটিউশনালিজম। এরপর নাম্বার সিক্সে রয়েছে mention two approaches in comparative politics. ঠিক আছে, তো এই কোয়েকশনগুলো তোমরা এরকম সিরিয়াল মেনটেন করে বাড়িতে পড়বে এগুলো। হ্যাঁ, এবং আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং এই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে, যার ফলে তারাও এই ভিডিওটির মাধ্যমে অনেক হেল্প পাবে বা অনেক উপকৃত হবে। ঠিক আছে, তাহলে এবার দেখে নেওয়া যাক বাকি যে কোয়েশ্চেন রয়েছে। এরপর দেখো নাম্বার সেভেন রয়েছে যে state any two limitations of comparative politics. এরপর দেখো নাম্বার এইটে রয়েছে what is political development. এরপর দেখো রয়েছে what do you mean by approach. তো এখন আমি তোমাদের আরও দু একটি কোয়েশ্চেন বলে দিচ্ছি, তোমরা ইউনিট ওয়ান থেকে সেগুলো দেখার চেষ্টা করবে, যার মধ্যে হচ্ছে যে এরকম যে তোমাদের পরীক্ষার মধ্যে এরকম একটা টু মার্কের কোয়েশ্চেন আসতে পারে, যেমন বলতে পারে যে ডিফাইন পলিটিক্যাল কালচার, হ্যাঁ, বা এরকম বলতে পারে যে what do you mean by political culture. তো এই কোয়েশ্চেনটা তোমরা একটু খাতার মধ্যে নোট করে রাখবে। ওকে, তো এই ছিল তোমাদের পেপার ফাইভ ইউনিট ওয়ান থেকে পলিটিক্যাল সায়েন্স মেজরের গুরুত্বপূর্ণ কিছু টু মার্কসের কোয়েকশন। যদি আরও দু তিনটি কোয়েকশন লাগে তাহলে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটিও দেখে নেবে। এবং পাশাপাশি তোমাদের পেপার সিক্স থেকেও আমি আরেকটি ভিডিও দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটি ভালো করে দেখে নেবে সবাই, ঠিক আছে? এবং যাদের নোটস লাগবে ইংলিশ ভার্সনে হোক বা বাংলা ভার্সনে হোক, তোমরা স্ক্রিনে দেওয়ার নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো। এই নোটসগুলো তোমরা একটু কম প্রাইসে বা একটু স্বল্প মূল্যেও পেয়ে যাবে। হ্যাঁ, এই নোটস থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর কমন পড়বেই, তোমাদের এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না, তোমরা কমন পেয়ে যাবে। যাদের লাগবে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, অলরেডি অনেকে নিয়ে নিয়েছে, তো যাদের লাগবে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবে। ওকে, তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখার জন্য। ওকে।